আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ধর্ম উপদেষ্টার অনুষ্ঠানে নারী সাংবাদিককে প্রবেশে বাধা। আসলে ঘটনা কি ঘটছিল আমি একটু বিস্তারিত আপনাদেরকে বলতে চাই। আপনারা স্ক্রিনে ছবি দেখতে পাচ্ছেন। আপনার ইত্তেফাক যে নিউজটি করেছে তারা বলছে যে বাংলাদেশের রাজধানী ঢাকায় কওমি উদ্যোক্তাদের আয়োজিত একটি অনুষ্ঠানে এক নারী সাংবাদিককে সংবাদ সংগ্রহের জন্য প্রবেশ করতে না দেওয়ার ঘটনায় ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র সমালোচনা চলছে এবং পরবর্তী কওমি উদ্যোক্তাদের পক্ষ থেকে ফেসবুক ভিত্তিক গ্রুপ কওমি উদ্যোক্তার মাধ্যমে দুঃখ প্রকাশ করে একটি সংবাদ বিবৃতি দেওয়া হয়েছে। আচ্ছা, ঘটনাটি ঘটে গত বুধবার ঢাকার চীনমৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে কওমি উদ্যোক্তা সম্মেলনের দুই হাজার পঁচিশ নামে আয়োজিত এক অনুষ্ঠানে, যার প্রধান অতিথি ছিলেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। অনুষ্ঠানে সংবাদ সংগ্রহের জন্য যান ইউএনবির সাংবাদিক এমি জান্নাত। ইউএনবির সাংবাদিক এমি জান্নাত জানান, অফিসের অ্যাসাইনমেন্ট কাভার করতে বুধবার বিকেল তিনটায় চীনমৈত্রী আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে যান। তিনি বলেন, গেট দিয়ে ঢোকার সময় গার্ডরা বলে আপনি তো ঢুকতে পারবেন না, কমই ওনাদের প্রোগ্রাম, ওনারা মানা করছে, ভলেন্টিয়ারের আছে, তাদের সাথে কথা বলে ওরা যেতে দেয় কিনা। আচ্ছা, অনুষ্ঠান স্থলে প্রবেশ করতে চেয়েও আরও বিশ মিনিট অপেক্ষার পর নিরাপত্তা প্রহরী ভিতর থেকে জেনে এসে এমি জান্নাতকে জানান মেয়েদের ভিতরে যেতে দেওয়া হবে না। এখন যেখানে পুরুষ আর পুরুষ, যেখানে এক হাজার দুই হাজার পুরুষ, সেখানে আপনি একজন মহিলা, আপনি কেন ঢুকবেন? আপনার লজ্জা হওয়া উচিত। ওইখানে এই যে যে সংবাদ মাধ্যম আছে, যারা এই মহিলাটি কি পাঠাইছেন আপনারা? কে একজন পুরুষ পাঠাইতে পারেন না? আপনাদের কি পুরুষ নাই? আপনার কি মাথা মোটা? আপনাদের জ্ঞান বুদ্ধি নাই? আপনারা জানেন না যে কওমি অঙ্গন যেসব অনুষ্ঠান হয়, বিশেষ করে সেখানে নারীদেরকে তারা প্রবেশ করতে দেয় না? এটা তো আপনাদের বোঝা উচিত ছিল। তা বোঝা সত্ত্বেও আপনারা ওই নারীকে পাঠাইছেন ওখানে সংবাদ সংগ্রহ করার জন্য। আর নারী, তুমি টাকার জন্য কি করতে না পারো? হ্যাঁ, তুমি চাকরি পাইছো বলে এখানে জানো যে এখানে কওমি অঙ্গনের একটা ই হচ্ছে, আর তুমি চলে গেছো সংবাদ সংগ্রহ করার জন্য। তোমারও তো লজ্জা হওয়া উচিত যে এখানে হাজার হাজার পুরুষ, সেখানে আমি যাচ্ছি, যদি আমার কোনো সমস্যা হয়। হ্যাঁ, কতটা নির্লজ্জ বেহায়া, চিন্তা করে দেখেন। তো প্রিয় দর্শক, এরপরে আমরা একটু পড়ি দেখি কি হয়েছে। পরে তিনি তার অফিসকে এ বিষয়ে অবহিত করেন। একই সঙ্গে ফেসবুকে একটি পোস্ট করেন, যা নিয়ে সমালোচনা শুরু হয়। এমি জান্নাত তার পোস্টে লিখেছেন, দেশের দায়িত্বে যারা আছেন তাদের মধ্যে ধর্ম উপদেষ্টাকে শুধু আলাদা করে ছেলেদের সেবায় কাজ করার জন্য নিয়োজিত করা হয়েছে কিনা প্রশ্ন রেখে গেলাম। যদি এটাই হয়ে থাকে স্পষ্টত উল্লেখ করে কাজ করার অনুরোধ। একজন নারী সাংবাদিক বলে নিউজ কাভার করতে পারবো না, এটা কতটা দুঃখজনক এবং অবমাননাকর বলতে পারেন? ক্ষোভ প্রকাশ করে লিখেছেন এমি জান্নাত। মন্ত্রণালয় থেকে অনুষ্ঠানটি কাভার করতে যে আমন্ত্রণ করা হয়েছে তাতে নারী রিপোর্টার পাঠানো যাবে না, এমন বিষয় কেন উল্লেখ করা হয়নি সে বিষয়ে ক্ষোভ প্রকাশ করেন তিনি। হ্যাঁ, এর আগেও বহুবার এই সংক্রান্ত প্রোগ্রাম কাভার করতে গিয়ে করতে না দেওয়ার ঘটনা ঘটেছে উল্লেখ করে মিস জান্নাত লিখেছেন, আবার তাদের মধ্যে অনেকে ভিতরে সসম্মানে ঢুকতে দিয়েছেন, আমাদের সহকর্মী ভাইরা জায়গা করে দিয়েছেন, কিন্তু সেগুলো দেশের দায়িত্বে থাকা সুনির্দিষ্ট কারো প্রোগ্রাম না হয় চুপ থেকেছি। আচ্ছা, যাই হোক, এমি জান্নাত তিনি অনেক কিছু লিখেছে তার মন মতন, সে তার নির্লজ্জ বেহায়, বোঝেন না, সে লিখতেই পারে।
তো এমি জান্নাত ধর্ম উপদেষ্টার অনুষ্ঠানে নারীদের প্রবেশ নিয়ে এই ধরনের নির্দেশনা জারি হোক, সংশ্লিষ্টরা দায় এড়াতে পারেন কিনা সে বিষয়ে প্রশ্ন তুলেছেন। ফেসবুকে এমির এই পোস্টের পর দেশটির গণমাধ্যম কর্মীদের অনেকে এ বিষয়ে প্রতিবাদ করতে দেখা গেছে। এ বিষয়ে ধর্ম উপদেষ্টা খালিদ হোসেন সংবাদ সম্মেলন বলেন, তিনি এই ঘটনার ব্যাপারে কিছুই জানতেন না। তিনি জানান যে আমি ওই অনুষ্ঠান মাত্র এক ঘন্টা ছিলাম, অনেক সাংবাদিক সেখানে উপস্থিত ছিলেন, তবে আমি জানতাম না নারী সাংবাদিকদের প্রবেশে বাধা দেওয়া হয়েছে। উনি জানতেন, ওনার কোনো দোষ নাই। তিনি আরও বলেন, যদি বিষয়টা জানতাম তবে আমি প্রয়োজনে এমি জান্নাতের সঙ্গে কথা বলতাম, কিন্তু রাত গভীর হওয়ার কারণে আর যোগাযোগ করতে পারিনি। আজকে এটা নিয়ে ফেসবুকে নানা কথা হচ্ছে। পরে কওমি উদ্যোক্তার পক্ষ থেকে দেয়া বিবৃতি পড়ে শোনান তিনি। উপদেষ্টা দাবি করেন, এই দায়িত্ব আমার উপর কোনোদিন নয়, আমি তো তাদের অনুষ্ঠানে গেস্ট হিসেবে গিয়েছি, একটা পজিটিভ মানসিকতা নিয়ে গেছি যে আসুক না আলেমরা, উদ্যোক্তা হিসেবে আসুক। এদিকে কওমি উদ্যোক্তা প্ল্যাটফর্মের প্রতিষ্ঠাতা ও সভাপতি রোকন রায়হান বৃহস্পতিবার সকালে জানান, এই অনাকাঙ্ক্ষিত ঘটনার জন্য ধর্ম উপদেষ্টার কোনো দায় নেই। তিনি বলেন, এখানে কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। আমাদের অনুষ্ঠানে নারীদের প্রবেশ নিষিদ্ধ করার মতো কোনো নীতি কখনো ছিল না। অনুষ্ঠানটি সবার জন্য উন্মুক্ত ছিল এবং সবাই অংশগ্রহণ করতে পারছিল। তবে একজন অডিয়েন্সের কারণে এই ঘটনা ঘটেছে। আরেকটি নারী সাংবাদিকদের অনুষ্ঠানে উপস্থিত থাকার বিষয়টি উল্লেখ করে তিনি বলেন, আমাদের এক স্বেচ্ছাসেবক নিজ চ্যানেল আয়ের এক নারী সাংবাদিককে অনুষ্ঠানস্থলে বসিয়েছেন, আমি তার নামটি উল্লেখ করতে পারছি না। এই ঘটনার জন্য রোকন রায়হান এটিকে একটা ভুল হিসেবে ব্যাখ্যা করেন। তিনি বলেন, ধর্ম উপদেষ্টাকে নিয়ে অভিযোগ করা হচ্ছে, কিন্তু আমাদের কোনো ধরনের ভুল পদক্ষেপ বা পরিকল্পনা ছিল না যাতে নারী সাংবাদিকদের বাধা দেওয়া হয়। এটা একেবারে একটি মিস্টেক ছিল। রোকন রায়হান আরও বলেন, আমরা নারী উদ্যোক্তাদের নিয়ে কাজ করি, তাই কেন আমরা নারী সাংবাদিকদের প্রবেশ বাধা দেব? এটা আমাদের অনুষ্ঠান এবং আমাদের দৃষ্টিভঙ্গি থেকে অযৌক্তিক। তিনি জানান, অনুষ্ঠানে উপস্থিত আলেম ওলামাদের দিক থেকে এই ধরনের ঘটনা ঘটানো সম্ভব নয় এবং একটি অডিয়েন্সের কারণে এই ধরনের ভুল হয়ে থাকতে পারে, যা তিনি অতি নিন্দনীয় বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, আমাদের অনুষ্ঠানে নারীদের বাধা দেওয়ার জন্য কোনো উদ্দেশ্য ছিল না এবং এটি একটি অনাকাঙ্ক্ষিত ভুল ঘটনা। আমরা বিশ্বাস করি না যে নারীদেরকে কোনোভাবে বাধা দেওয়া উচিত। এটি আসলে একটা মিস্টেক ছিল যা আমাদের আগত কোনো অডিয়েন্সের কারণে ঘটেছে। শেষে রোকন রায়হান বলেন, এতে কোনো দোষ ধর্ম উপদেষ্টার নয়, আমরা আয়োজক হিসেবে দোষী। সূত্র বিবিসি বাংলা। আচ্ছা, যাই হোক, এখন তারা তাদের মতন করে বলছে, কিন্তু মূলত ঘটনা প্রিয় দর্শক, এখানে যদি আরও অন্য অন্য নারী থাকতো, আর উনি বলতেছেন আমাদের এখানে আগত একজন অডিয়েন্সের কারণে এই ধরনের সমস্যা ঘটেছে, কোনো একজন অডিয়েন্স হয়তো তাকে যেতে বাধ্য করেছে। আমার কাছে সেরকমটি মনে হচ্ছে না, ঠিক আছে। আমার কাছে মনে হচ্ছে যে ভিতরে কোনো নারী ছিল না এবং নারী সাংবাদিকের ঢোকাও নিষেধ ছিল। কিন্তু আসলে যেহেতু এখানে কওমি আলেম ওলামা থাকবে, পদ্মাশীল পুরুষরা এখানে থাকবে, এখানে বেপর্দা কোনো নারীকে ঢুকপার না দিয়া, এটা আমি মনে করি যে ঠিক আছে। এখানে ঢোকার দরকার কি? পুরুষ পাঠাইতেন আপনি। আর আপনার যাওয়ার এত ইচ্ছা কেন? আপনার সংবাদ সংগ্রহ করা কি আর জায়গা পাচ্ছেন না আপনি? ওইখানে আপনি হুজুরকে ভিতরে চলে গেছেন, কি আর জায়গা নেই সংবাদ সংগ্রহ করার? আর কি আপনাদের কোনো পুরুষ ছিল না, তাকে পাঠাইতে পারেন নাই? আমি সেটা বলবো, আপনি কেন ঢুকবেন এখানে? জানেন যে এখানে হুজুররা আছে, তো আপনি ঢুকলে পরে তো মানে সবাই যদি আপনার দিক তাকায়, এটা কি সমস্যা না? প্রিয় দর্শক, আমি যেটা বলতে চাই, আসলে এই নারী পুরুষদের যে ইসলাম যেটা বলে, নারীরা হচ্ছে কি, নারীরা হচ্ছে আপনার একটা দামি জিনিস। দামি জিনিস যেমন সোনা, সোনাকে কি করেন আপনারা? ওপেনে কোথাও রাখেন না, এটাকে আপনারা খুব সুন্দর করে গচ্ছিত করে পেঁচিয়ে টেঁচিয়ে ট্রাকের মধ্যে আবদ্ধ করে রাখেন না, ঢেকে রাখেন না। তো নারীও একটি দামি জিনিস, অর্থাৎ দামি জিনিসকে পর্দার মধ্যে রাখতে হবে, ঢেকে রাখতে হবে, যাতে মানুষ তার প্রতি দৃষ্টি না দিতে পারে, তাকে দেখে যাতে লোভ না হয়, চুরি করতে না পারে, ডাকাতি করতে না পারে। এজন্য মেয়েরা খুব দামি জিনিস, অর্থাৎ এদেরকে পর্দার মধ্যে রাখতে হবে, ঢেকে রাখতে হবে। তো এই আপনাদেরকে যে দামি জিনিস হিসেবে এই মোল্লারা, মৌলবীরা, যে হুজুররা যে আপনাদেরকে আখ্যায়িত করে, আপনাদেরকে ঢেকে রাখতে চায়, আপনাদেরকে মর্যাদা দিতে চায়, আপনাদের এই মর্যাদা নিতে ভাল লাগে না। আপনারা ওপেন হতে চান, চুরি হইতে চান, আপনাদেরকে ডাকাতি করে নিয়ে যাক, আপনাদের দিকে মানুষ মানে কুদৃষ্টি দিক, সেটা আপনারা চান। এজন্য বেহায়া নির্লজ্জার মতন আপনারা যেখানে সেখানে ঢুকে যাইতে চান, আর বাধাপ্রাপ্ত হইলে পারে আপনাদের মানে জ্বলে পড়ে ওঠে, তাই না? তো যাই হোক, আসলে আপনাদেরকে সম্মান দিতে চাই আলেম ওলামা, আর আপনার সম্মান নিতে চান না। এই জন্য তো ওই যে আপনারা সম্মানিত হতে চান না, অপমানিত, আপনার তো সম্মানিত হতে চান না, অপমানিত হতে চান। এই জন্য ওই যে মেয়ে আছে না, ক্রিকেট খেলে, আমাদের বাংলাদেশে ফুটবল খেলে মেয়েরা, খেলবার যায় কী হয়েছে, সবগুলো অপমানিত হয়েছে কোর্সের ধারা। সম্মান নাই, কোনো সম্মান নাই আপনাদের। যে কোর্স আপনাদেরকে প্রশিক্ষণ দেয় সেই কোর্সই আপনাদেরকে হেনস্থা করেছে। অর্থাৎ আপনাদের সম্মান কোথায় সেটা আলেম ওলামা আপনাদেরকে বলে দিয়েছে, ইসলাম আপনাদেরকে বলেছে, কোরআন আপনাদেরকে বলেছে, কিন্তু আপনারা সেটা ফলো করতেছেন না। যার কারণে আজকে আপনারা যত খোলামেলা চলতেছেন, যত বেহায়াপনা নির্লজ্জতা করতেছেন, আপনারা অপমানিত হচ্ছেন তত। এটা আপনাদের বুঝে আসতেছে না, বুঝবেন, মরার পরে বুঝবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।